Hello friends, welcome to my new vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আবারও চলে এসেছি শান্তিপুর বঙ্গহাটে নতুন একটা ভিডিও নিয়ে। যারা ভাবছো শাড়ি নিয়ে বিজনেস করব তাদের জন্য আজকের ভিডিওটি একদম সঠিক রয়েছে। হিউজ হিউজ কালেকশন রয়েছে, তার জন্য ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে হবে আর লাস্ট পর্যন্ত আমার সাথে থাকতে হবে। এত চিপ প্রাইসের মধ্যে তোমরা এই ধরনের শাড়ি কোথাও পাবে না, চ্যালেঞ্জ। ভিডিওতে আমি শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি, দাম শুনলে তোমরাই বুঝতে পারবে কতটা কম দাম। প্রচুর প্রচুর কালেকশন এখানে রয়েছে, একদম বেস্ট ভিডিও হতে চলেছে বিজনেস যারা করতে চাইছো তাদের জন্য। আজকের দিনে দাঁড়িয়ে অনেক মহিলারাও কিন্তু আছে যারা লক্ষ লক্ষ টাকার ব্যবসা করছে। ভিডিও শুরু করার আগেই তোমাদের একটা কথা বলে রাখি, যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সবাই জানো বঙ্গ তাঁত কাপড়ের হাট বসে বৃহস্পতিবার আর রবিবার ভোর চারটে থেকে দুপুর দুটো পর্যন্ত।
দেখো অল বডি কাজ সফটের মধ্যে, বা কালারটা কিন্তু দুর্দান্ত কালার, অল বডি কাজ আছে, সফট জামদানি। এগুলো কত দাম আছে?
এটা আমরা সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। দেখো কত সুন্দর শাড়িটা, অল বডি কাজ। এটা কালার গুলো,
কালার আপনার এগুলো সবই কালার।
আচ্ছা প্রত্যেকটা কালার দেখো দারুণ কালার। দেখো এখানে মনে হয় কিছু না হলেও দুশোটা কালার পেয়ে যাচ্ছ তোমরা। দেখো কত সুন্দর সুন্দর কালার গুলো আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, অসাধারণ। মাত্র সাতশো কত বললেন?
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু অসাধারণ শাড়ি এই দাদার কাছে। তোমরা অবশ্যই যোগাযোগ করো ওনার সাথে, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেব। দেখো এই শাড়িটা copper Jamdani, silver জরির মধ্যে কপার জামদানি, দারুণ কিন্তু এই শাড়িটা কিন্তু খুব সুন্দর।
কপার জামদানি, copper silver, এটা আবার আটশো পঞ্চাশ টাকা বলে, আটশো পঞ্চাশ।
এটার দাম আছে, এটার দাম আছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখো শাড়িটা কিন্তু দেখো অসাধারণ, এটারও প্রচুর কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কেন, এটা কালার দেখান, এই লাইনটা পুরো কালার, এই নিচে দেখো
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কিন্তু ওইটার কালার। বাহ দারুণ, কালার গুলো খুব সুন্দর।
কালার।
দেখো এই একটা ইউনিক কালার দেখাচ্ছি, দেখো বটল গ্রিনের মধ্যে এই কালারটা কিন্তু সচরাচর দেখা যায় না, কালারটা কিন্তু দুর্দান্ত, দেখলেই তোমাদের সামনে থেকে দেখলেই মনে হবে নিয়ে নি, এত সুন্দর কালারটা। দাম আছে বললেন কত?
আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকায় কত সুন্দর শাড়িটা দেখুন। এবার দেখো একটা হার্ডের মধ্যে, হার্ডের মধ্যে সেমি ঢাকায়।
হ্যাঁ, হালকা সেমি ঢাকায়।
আচ্ছা বাহ, কাজ দেখো অল বডি কাজ আছে।
হ্যাঁ, অল বডি আটশো পঞ্চাশ টাকা হচ্ছে।
ব্লাউজ পিস আছে সঙ্গে ফ্রি, আটশো পঞ্চাশ টাকায় ব্লাউজ।
ও আচ্ছা, জামদানিতে কিন্তু সচরাচর ব্লাউজ পিস দেখা যায় না, কিন্তু এটা দেখো ব্লাউজ পিস আছে।
তারপর সব নিউ মডেল,
এটা কিন্তু নিউ মডেলের একটা শাড়ি,
মানে আগে যেরকম হাতে ঢাকায়, হ্যাঁ সেমি ঢাকায়, এগুলো যে হাতে যেরকম ঢাকায় হতো সেই
সেমি সেমি ঢাকায়, সেমি ঢাকায়, সেমি ঢাকায়। আচ্ছা আচ্ছা, দারুণ কিন্তু, অল বডি কাজ আছে। কত দাম আছে?
এরকম আটশো পঞ্চাশ ব্লাউজ পিস দিয়ে।
আচ্ছা, মাত্র আটশো পঞ্চাশ টাকা উইথ ব্লাউজ পিস। ঠিক আছে, দেখো কালার গুলো কিন্তু দুর্দান্ত ওনার কাছে, প্রত্যেকটা কালার কিন্তু সোভার কালার। দেখো এই যে শাড়িটা, এটা কিন্তু
এটা দাঁড়ান, এটা আপনার ব্লাউজ পিস দিয়ে ঢাকায়। হ্যাঁ
আচ্ছা, এটাও কিন্তু ব্লাউজ পিসের একটা ঢাকায়।
হ্যাঁ হ্যাঁ, এ একই রেঞ্জে।
আচ্ছা, এটাও কিন্তু একই দামের মধ্যে পেয়ে যাচ্ছ। খুব সুন্দর কালেকশন গুলো ওনার কাছে, তোমরা কিন্তু ওনার সাথে যোগাযোগ করতে পারো। খুব সুন্দর কালেকশন,
ওই যে ওই মাল তিনটে দিতে বাবু, পেলেন একটা দে, আর ওই বলগুলো একটা দে,
বাহ দারুণ একটা কালার। এটা কিন্তু প্রচুর কালার অপশন তোমরা পেয়ে যাবে।
একটা ওই মালের দেন, লালটা দে একটা, তারপর পেলেন দে একটা, আর ওই আর ওই ওই মালটা দে, ওই ওপরের মালটা দে।
দেখো কতগুলো কালার আছে এখানে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এটা একটা ব্লাউজ পিস ঢাকায় আসেন বাবু,
এটা কিসের মধ্যে?
ব্লাউজ পিস ঢাকায়। হ্যাঁ
অল বডি কাজ, এটাও কিন্তু উইথ ব্লাউজ পিস। এগুলো কিন্তু সচরাচর দেখা যায় না, কিন্তু দেখো ব্লাউজ পিস দিয়ে ঢাকাই। এগুলো কি ঢাকার মধ্যে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সিট গুলো কিন্তু খুব সুন্দর। এটা দাম কত আছে?
এটা ওরা আটশো পঞ্চাশ হোলসেল।
আচ্ছা, এটারও কিন্তু দাম আছে আটশো পঞ্চাশ।
আর এবার ওইগুলো
শাড়িগুলো কিন্তু খুব সুন্দর।
এটা কেন, এগুলো আপনার ব্লাউজ পিস নয়। হ্যাঁ ম্যাম,
আচ্ছা, এগুলো হার্ডের মধ্যে,
সেমি সেমি হাট এখন নতুন বেরিয়েছে। হ্যাঁ
সেমি হার্ড নতুন বেরিয়েছে। এগুলো কিন্তু ব্লাউজ পিস ছাড়া,
এটা ভাই ছশো পঞ্চাশ টাকা।
অল বডি কাজ আছে। দেখো কাজটাও কিন্তু খুব সুন্দর, অল বডি কাজ আছে। দেখো কত সুন্দর ফ্লাওয়ার মোটিভের কাজ আছে, অল বডি কাজ। কালারটা দেখো অফ হোয়াইট এর মধ্যে রেড, এত সুন্দর ফুটেছে কালার কম্বিনেশনটা, দুর্দান্ত কালারটা।
একটা কালার একটা দেওয়া আছে,
কত দাম আছে এটা?
এটা ছশো পঞ্চাশ। এটা ব্লাউজ পিস না, এটা ব্লাউজ।
ছশো পঞ্চাশ। এটার দাম আছে মাত্র ছশো পঞ্চাশ। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, তোমরা অবশ্যই যোগাযোগ করো ওনার সাথে।
এটা কেন, এটা আমার প্লেনের মধ্যে, হ্যাঁ পার দিয়ে কাজ আছে, আর ভিতরে এরকম
আচ্ছা, বা এই কালারটাও কিন্তু দারুণ। এটা কিন্তু অল বডি দেখো একদম পুরো গ্যাপের মধ্যে, কিন্তু পাড়টা যে রানী পাড়টার জন্য ফুটেছে শাড়িটা, শাড়িটা কিন্তু ফুটেছে রানী পাড়টার জন্যই।
শুধু পার দিয়ে কাজ। হ্যাঁ এগুলো পেলেন, একে বলে পেলেন নিউ মডেল,
দেখো প্লেনের মধ্যে খুব সুন্দর শাড়িটা। এটা দাম আছে মাত্র ছশো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ।
এই শাড়িটার দাম আছে মাত্র ছশো পঞ্চাশ টাকা। প্রচুর কালার এগুলো পেয়ে যাবে, তাই তো? কেউ যদি অনেক নিতে চায় পাওয়া যাবে তো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর সিঙ্গেল পিস হোলসেলের রেটের কি কোনো পার্থক্য আছে?
সিঙ্গেল রেট দিলে আমরা সাড়ে সাতশো একশো টাকা পার পিস, একশো টাকা বাড়বে।
আচ্ছা, যদি সিঙ্গেল নেওয়া যায় একশো টাকা বাড়বে, আর হোলসেল রেট ওগুলো বললাম। ঠিক আছে, ফোন নাম্বারটা বলে দিন।
এ ফোন
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে?
হুম।
আচ্ছা, এইটা হচ্ছে নাম্বার, তোমরা অবশ্যই ওনার সঙ্গে যোগাযোগ করো। ঠিক আছে, এটা একটু দেখান, কি শাড়ি এটা?
গাদোয়াল, গাদোয়াল।
গাদোয়াল, দেখান একটু। এটা গাদোয়ালের মধ্যে দেখো, কালারটা কিন্তু দারুণ একটা কালার, খুব সুন্দর একটা কালার, মেরুন আঁচল আর শ্যাওলা টাইপের বডিটা, অসাধারণ কালারটা কিন্তু। কত দাম আছে এটার?
এর দাম ছয়শো পঞ্চাশ।
মাত্র ছশো পঞ্চাশ। দেখো এটা হচ্ছে বডি, এটা হচ্ছে বডি আর মেরুন হচ্ছে আঁচল, মেরুন পাড়। দেখো কম্বিনেশনটা কিন্তু দারুণ, মাত্র ছশো পঞ্চাশ টাকায় কিন্তু এই শাড়িটা পেয়ে যাচ্ছ। এটারও কিন্তু প্রচুর কালার তোমরা পেয়ে যাবে এখানে, ওনার কাছে কিন্তু প্রচুর কালার আছে এই শাড়িরই, প্রচুর কালার আছে। আচ্ছা, অন্য একটা কিছু দেখ, হলুদটা, এটা কি শাড়ি?
এটা হচ্ছে
কটনের মধ্যে, সুন্দর কটনের মধ্যে, একদম কটনের মধ্যে কিন্তু দারুণ একটা শাড়ি দেখতে পাচ্ছ। অল বডি কাজ আছে, অল বডি কাজ আছে। এটা কিন্তু খুব সুন্দর একটা শাড়ি, খুব সুন্দর একটা শাড়ি। দেখো কটনের মধ্যে দারুণ একটা কালেকশন। এটারও কিন্তু প্রচুর কালার তোমরা পেয়ে যাবে। এটার দাম কত আছে?
দাম আছে এটার পাঁচশো সত্তর।
পাঁচশো সত্তর, মাত্র পাঁচশো সত্তর টাকায় এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছ। প্রচুর কালার কিন্তু পেয়ে যাবে। দেখো এটা কিন্তু একদম অন্য রকম একটা কাজে, অন্য রকম স্টাইপ দেওয়ার মধ্যে কিন্তু একটা দারুণ শাড়ি। পাড়টা দেখো, খুব সুন্দর পাড়, পাড়টা একদম ইউনিক পাড়ের মধ্যে যাচ্ছে। দেখো খুব সুন্দর একটা শাড়ি। এই শাড়িটার দাম কত আছে?
চারশো টাকা।
মাত্র চারশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছ এত সুন্দর শাড়িটা। মাত্র চারশো টাকায় কিন্তু এত সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছ, মাত্র চারশো টাকায়। এটারও কিন্তু প্রচুর কালার তোমরা পেয়ে যাবে। অবশ্যই দাদার সাথে যোগাযোগ করো, এটারও কিন্তু প্রচুর কালার তোমরা পেয়ে যাবে, অনেক কালার আছে এটারও। এটা একটা, এগুলো কি শাড়ি? সুতির জামদানি। এটা একটা দেখান। প্রত্যেকটা শাড়ির কিন্তু অনেক অনেক কালার আছে।
দেখো এই শাড়িটাও কিন্তু দারুণ, দারুণ শাড়িটা, দারুণ একটা কালার, দারুণ শাড়ি। এটার কত দাম আছে?
ছয়শো কুড়ি, ছয়শো কুড়ি।
এই শাড়িটার দাম আছে মাত্র ছশো কুড়ি টাকা। এটারও কিন্তু প্রচুর কালার তোমরা পেয়ে যাবে। ফোন নাম্বার আছে? ফোন নাম্বারটা বলুন।
নিরানব্বই বত্রিশ আশি একুশ বাইশ একুশ বাইশ।
নিরানব্বই বত্রিশ আশি হ্যাঁ একুশ বাইশ।
হ্যাঁ, দাম তিনশো আশি।
দাম মাত্র তিনশো আশি টাকায় কিন্তু দারুণ শাড়িটা, খুব সফটের মধ্যে, খুব সুন্দর। এগুলো কি শাড়ি বলে?
এগুলো এগুলো বাকি
বাটিকের মধ্যে মাত্র তিনশো কত বলে?
তিনশো আশি।
মাত্র তিনশো আশি টাকায় কিন্তু দারুণ, প্রচুর কালার অপশন তোমরা পেয়ে যাবে। কিন্তু প্রচুর কালার আছে বাটিকের মধ্যে।
বলেছি দেবা, বলেছি দেবা।
এগুলো কি শাড়ি?
হ্যাঁ, এখানে হ্যান্ডলুম জবা ময়ূর অলবাড়ি কাজ করে এখনো, ময়ূর আছে, জবা আছে, এই দুশো টাকা করে,
এগুলো একটা, আচ্ছা অল বডি কাজের মধ্যে মাত্র দুশো টাকায় কিন্তু এই শাড়িগুলো পাওয়া যাচ্ছে।
দুশো টাকা। এইগুলো খাদি নরম কাপড়, এগুলো দুশো টাকা সুতির কাপড়।
ওগুলোও কিন্তু মাত্র দুশো টাকা, কোথাও পাবে না এত সুন্দর শাড়ি দুশো টাকায়,
এই যে এক কালারের খাদি, এগুলো দুশো টাকা, একশো আশি টাকা।
একশো আশি টাকায়। দেখো কত সুন্দর সুন্দর শাড়িগুলো এক কালারের মধ্যে, প্রচুর কালার আছে এখানে।
এক কালার খাদি। এই যে মধুবনী আছে, এই যে ফুল খাদি, এগুলো সব দুশো টাকা করে।
এই যে মধুবনী গুলো দেখছো, অন্যান্য আরো হ্যান্ডলুম গুলো দেখছো।
এই যে এগুলো দুশো টাকা, এটা দুশো টাকা।
এখানে মোটামুটি কত থেকে শুরু?
ওই দুশো টাকা, আড়াইশো টাকা, দুশো টাকা দিয়ে একশো আশি টাকা দিচ্ছি
একশো আশি টাকায় সবচেয়ে কম, একশো আশি থেকে শুরু।
এক কালার খাদি।
তিনশো দশ।
প্রচুর সুন্দর সুন্দর শাড়ি আছে। এগুলোকে কি শাড়ি বলে?
এগুলো মলমল
মলমল। মলমল গুলো কত দাম আছে?
তিনশো দশ।
মলমল কিন্তু এখানে তিনশো দশের মধ্যে পেয়ে যাচ্ছে। খুব সুন্দর কাপড়, যে তিনশো দশ, কিন্তু কাপড় কিন্তু কোয়ালিটি দুর্দান্ত। প্রচুর কালার আছে এখানে, তোমরা ওনার সাথে যোগাযোগ করো। ফোন নাম্বার আছে? ফোন নাম্বার আছে বলুন।
তারমা শাড়ি সেন্টার, নিরানব্বই বত্রিশ একত্রিশ অষ্টআশি সাতাত্তর।
তার আমার নিরানব্বই বত্রিশ একত্রিশ অষ্টআশি সাতাত্তর। এগুলো কি বাটিকের মধ্যে?
হ্যাঁ, এটা ব্লাউজ পিস পাচ্ছে।
আচ্ছা, একটা দেখানো যাবে? বাহ, শাড়িগুলো কিন্তু খুব সুন্দর। কত দাম আছে? মাত্র পাঁচশো কুড়ি টাকায় কিন্তু এত সুন্দর একটা শাড়ি পাওয়া যাচ্ছে। এগুলো কি হোলসেলে নিলে অনেকটা কমে পাওয়া যাবে? হোলসেলে নিলে কিন্তু অনেকটা কমে পাবে।
যোগাযোগ করো, নাম্বার দেওয়া থাকবে। এটা কি শাড়ি?
এটা চান্দেরি বাটিক।
চান্দেরি বাটি। কত দাম আছে এটার?
চারশো কুড়ি টাকা।
এটার দাম আছে মাত্র চারশো কুড়ি টাকা। এত সুন্দর শাড়িটা, সিটটা কিন্তু অসাধারণ, সিটটা কিন্তু দারুণ। চারশো কুড়ি টাকা। এটারও কিন্তু প্রচুর কালার অপশন তোমরা পেয়ে যাবে। প্রত্যেকটা শাড়ির কিন্তু প্রচুর প্রচুর কালার পেয়ে যাবে।